হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ফলই মাছ। এখানে আমি বড় বড় সাইজের দুটো ফলই মাছ নিয়ে নিয়েছি। মাছ দুটো পরিষ্কার করে কেটে ধুয়ে এখানে আমি যেটা প্লেটে নিয়ে নিয়েছি। মাছের পেটের মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ ডিমে ভর্তি। আর এই মাছ কাটতে কিন্তু খুবই সময় লাগে, কারণ এই মাছের আঁশগুলো একদম আটকে আটকে থাকে, তুলতে খুবই সময় লেগে যায়। এই যে মাছের মধ্যে আমি দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লবণ দিয়ে সুন্দর করে মাছটাকে মাখিয়ে নেবো। এদিকে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল এদিকে গরম হয়ে গেছে, এবার একটা একটা করে তেলের মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। এবার মাছগুলো আমি উল্টে পাল্টে সুন্দর করে এখানে আমি ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। এবার আমি একটা প্লেটে মাছগুলো সব তুলে নেব। কারা কারা ফুলের মাছ খেয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মাছটা খুব একটা সহজে পাওয়া যায় না, অনেকেই আবার এই মাছ খায় না। আমার তো ভীষণই ভালো লাগে, তাই আমি আজকে কষা কষা করে রান্না করব। আর মাছের মধ্যে ডিমটা আছে, ডিমটা খেতে আরও বেশি টেস্ট লাগবে। এই যে মাছটা আমি এখানে সব ভাজা কমপ্লিট। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার মাছ ভাজা কমপ্লিট। আমি এই যে একটা প্লেটে মাছটা সুন্দর করে নিয়ে তুলে নিয়েছি। এবার মাছ ভেজে কড়াইতে যে তেলটা আছে তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে। আগের থেকে পেঁয়াজ কেটে রেখেছিলাম, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার লাল লাল করে একটু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করার পরে পেঁয়াজটা প্রায় আমার এখানে ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দিয়েছি লঙ্কা বেটে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। লবণটা পরিমাণ মতো আপনারা যেমন দেবেন খুশি দিয়ে দেবো। এবার মশলার থেকেও তেল ছেড়ে গেছে, এবার দিয়ে দিতে হবে অল্প পরিমাণ জল। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এখানে হয়ে গেছে মশলাটা কষানো। কালারটা খুব সুন্দর এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন ফুটে গেছে মশলাটা। কষানোর পরে আমি এবার ভেজে রাখা মাছগুলো এবার একটা একটা করে সব এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়া হয়ে গেছে, আমি আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। মশলাটা দিয়ে ভালো করে মাছটার মধ্যে মিশিয়ে নিচ্ছি। যেখানে মিশে গেছে এবার অল্প পরিমাণ জল দিয়ে দেবো। যেহেতু তরকারিটা কষা কষা হবে মাছটা, তাই আমি এর মধ্যে বেশি জল দেবো না। এবার আমি একটা প্লেট দিয়ে ঢেকে দেবো, কিছুক্ষণ মাছটা ফুটুক। ততক্ষণে যে ঢেকে দিয়েছি, এবার ততক্ষণ ধরে দেখা যাক, কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখি হয়েছে কিনা। যেখানে হয়ে গেছে প্রায়, ঢাকনাটা খুলে ফেলেছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমার রান্নাটা কমপ্লিট। মাছটা কত সুন্দর লাগছে দেখতে। এবার আমি একটা প্লেটে মাছটা ঢেলে নিচ্ছি। দেখো কত সুন্দর কালার এসছে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে কেমন হয়েছে।